প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে মোড়ল চাচা যে সেই বাসর করছিলেন, যেটাতে বিয়ে করে আমি চতুর্থ নম্বর বিয়ে, সেটা সালমান ভাই
ও মামুন ভাই কই?
বাসর হাতে যেই মজার যে দৃশ্যটা, আমাদের মতি ভাই মতি ভাই আছেন সেই সময়কার বিচার হবে সিনেমাতে মতি ভাই ছিলেন, শুটিং এর টাইমে ছিলেন। এই সেই মোড়ল চাচার বাড়িটি এটি, যেটিতে মোড়ল চাচা বসবাস করতেন বিয়ে করার জন্য। আমরা সেই স্মৃতিচারণটা করব যেটাতে বাসর রাত হয়েছিল, সালমান ভাই হুমায়ুন ফরিদিকে মেরে একদম ইয়ে করছিল। মতি ভাই
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেই অনেক স্মৃতি বিজড়িত জায়গাতে আসলাম আমরা, তাই না? আপনি কি মনে পড়ে বিচার হবে সিনেমার সেই কথাগুলো?
আমার অনেক কিছু মনে পড়ে। এই জায়গায় আমি এই যে দৌড়ে ইয়ে করলাম, এই জায়গায় যে সেট সাজাইছি আমার যে গানের জন্য, ওই যে ফরিদি বাইরে বিয়ে করার জন্য সেট সাজাইছি।
আচ্ছা,
ওই জায়গায় সালমান ভাই কথা বলছে। এই জায়গাতে আসার পরে আমরা যে এই রুমের ভিতরে সেট সাজাইছিলাম, সালমান ভাই যে বউ সেজে বসেছিল, এই সেই রুমটা, এই সেই রুম,
বৈশাখে যে, হ্যাঁ এই সেই রুম না? আচ্ছা দেখি এই সেই রুমটা আমরা দেখি, স্মৃতি বিজড়িত সেই রুমটি যেটিতে সালমান ভাই, এই সেই রুম না,
এই সেই রুম, এই সেই খাট এখনো আছে বললাম, এই সেই খাট বাসর ঘর সাজাইছিলাম যে।
এই সেই খাট না? এই খাটের মধ্যে এই সালমান ভাই আর হুমায়ুন ফরিদি সাহেব এই বৈশা ছিল।
জি জি, সালমান ভাই এই জায়গায় বসেছিল, বউ সেজ্জা তো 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 কইতেছে, আলু লুলু আসো আসো, এই সহ্য না, এই সেই খাট, খাট করলাম এখনো আছে, গড্ডাও আছে এখনো।
হ্যাঁ, বৈশাখ বৈশা ছিল না? আচ্ছা আচ্ছা, এই সেই খাট, এই খাটটা এখনো আছে না? স্মৃতি বিজড়িত এই রুমটি দেখেন।
জি,
আসলে আমিও এখানে রুমটাতে আসি নাই, এর আগে আসছিলাম, কিন্তু এটার ভিতরে আসতে পারি নাই। আর খুব মানে কেমন মনে হচ্ছে যে আসলে সেই খাটটি আছে, মানুষটি নেই, বা সেই মানে হুমায়ুন ফরিদি সাহেব নেই, সালমান ভাই নেই।
আসলে এই এটা একমাত্র শুটিং করা ছাড়া এই জায়গায় শুধু লাইটম্যান টেকনিশিয়ান যারা থাকে তারাই থাকে।
হ্যাঁ,
এই দেখেন লাইটের লোকজন এই জায়গায় রয়েছে, যে তাদের কাপড় চোপড় আমরা টেকনিশিয়ানরা এই জায়গায় রাখি। শুটিং যদি করি তখন এটা সাজায় নেই, সবকিছু বাইর করে দেই, বাইর করে দিয়া এটার মধ্যে ইয়ে করে ফ্রেম দিই না, তারপরে এটারে সাজায় মজায়। সেই ক্ষেত্রে জি উপস্থিত ছিলাম।
সেই রাতে শুটিংটার সময় কি আপনি ছিলেন, উপস্থিত ছিলেন না? সেই রাতে কি কোনো সিনে মানে স্মৃতি মনে আছে আপনার?
আমার আমার একটা জিনিস একটা জিনিস মনে আছে, যে সিনটা, এই সিনটা চেয়েছিল একটা মেয়েরে দিতে, এটা একটা মেয়েরে দিতে চেয়েছিল শিক্ষা দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সালমান ভাই আবার এই ইয়ারে বললো যে, কিরণ মামার বললো, কিরণ ভাই এই জায়গায় আমি মাইয়া সেজে বলে থাকি, এই জায়গায় বিশাল একটা কেমিস্ট্রি করবো।
হ্যাঁ, আচ্ছা,
তখন আহ কিরণ মামা বললো ঠিক আছে, তাহলে তোরা বউ সাজাই, তুই যা, তোর বউ সাজাই, তাহলে এই দুষ্টামিটা এটা করলাম।
কিরণ আমার মনে ছিল না, এই তখন সালমান ভাই মন থেকে এটা করলো।
আচ্ছা, মানে ক্যারেক্টারটা সালমান ভাই নিজেই তৈরি করছিলেন যে মোড়ল চাচার বউ আমি থাকবো, ও অন্য মেয়েকে দিতে চেয়েছিল, সালমান ভাই বললো যে না, বউ হিসেবে আমিই থাকবো এখানে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি
তাহলে সত্যি কিন্তু সালমান ভাই থাকার কারণে এই সিনারিটা বা এটা একটা আকর্ষণপূর্বক এবং খুব ইন্টারেস্টিং একটা হয়েছে।
জি জি
এই সেই খাট, যে খাটে নাকি সালমান ভাই মেরেটের একদম তক্তা সব টপ সিলেটের মাইরা ও জন হুমায়ুন ফরিদি সাহেব শুয়ে থাকে, চোখগুলা কেমন কেমন করে একটা বালিশ নিয়ে শুয়ে থাকে, এই সেই খাট। আর সালমান ভাই যেখানে বন্ধুদের সাথে, বন্ধুরা বাহিরে বসে আড্ডা মারে না, চলেন বাহিরে বসে বন্ধুরা যেখানে বসে আড্ডা মারে বসে থাকে, সেই স্থানটি হলো এটা, এমনি থাকে, এখানেই বসে থাকে বন্ধুরা।
জি জি ও সরি,
পরে শাড়িটা ডিলমিল পাইরা
না এই জায়গায় আড্ডা মারে, এই জায়গায় বৈশা, হ্যাঁ এই জায়গায় ভাড়া এখান থেকে আউট হয়ে যায়।
ওই তো বের হয়ে এসে শাড়িটা ডিলে আনে ফালাইয়া কয়ে এলো, ওই যে মুরুল চাচার যে চাল চালনিটা থাকে নাম যেন কি ওনার নাম,
ওই যে ইয়া ভুলে গেছি ওনার নাম, হ্যাঁ
আচ্ছা যাই হোক, ওই চালনিটা কয় চাচা আপনার কি হয়েছে না।
হ্যাঁ
আসলে সেই স্মৃতি বিজড়িত জায়গা খুব মানে মনে রাখার মতো, যেটা নাকি বিচার হবে সিনেমা যে না দেখছে সে বুঝতে পারবে না যে আসলেই কত সুন্দর আছে। যাই হোক মতি ভাই, আপনার খুব ভালো লাগলো যে আপনি স্মৃতিচারণটা করতে পারলেন। আপনি একটা জীবন্ত মানুষ, যেটা সালমান ভাই অনেক স্মৃতির সাথে আপনি জড়িত, আপনি জানেন, আপনাকে সালমান ভাই অনেক আদরও করতো। আজকের এই দিনে এসে সালমান ভাইকে মনে করে কি বলতে চান আপনি বলেন তো, এত বছর পরেও?
আমি এখনো বলছি, আজীবনও বলছি, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি তারা ব্যস্ত নসিব করে, এইটাই চাই। আর আর কি বলবো, আর কিছু বলার নাই, সবার কাছে দোয়া চাই।
যাক, মতি ভাইয়ের কথার সাথে আমি একাত্মতা পোষণ করি। সালমান ভাইকে যেন আল্লাহ দোষ ত্রুটি ক্ষমা করে, আল্লাহ বেহেশত নসিব করে, সেই শুভকামনায় আবার কোন এক শুটিং স্পটে দেখা হবে, কথা হবে, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা সেই বাড়িটি দেখলাম। শুভ।